শোনা।
দেখো ব্যারেজ চলে এসেছি আমরা বন্ধুরা। এই দেখো এখানে অনেক বললাম না টোটো করে আসে, এই যেখানে গাড়ি টোটো সব ভিড়ে আছে।
সর্বনাশ।
বন্ধ, ব্যারেজে কাজ চলছে। ওই দেখো
এই পাশে না গেলেও তাহলে এদিকে ঘুরে যেতে পারবে।
যেতে দিবে না। এই যে দেখো বন্ধুরা, একটা চিপস কিনে নিলাম, এখন চিপস খাবো। আমরা ভেবেছি যেতে দিবে না ওই পাশে, ব্যারেজে কাজ হচ্ছে, ওখানে সাইনবোর্ড টানানো আছে যে যাওয়া যাবে না, যাওয়া হ্যাঁ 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 যাওয়া যাবে না বলছিল।
চার পাঁচটা ছাড়ছে গো। ওইদিকে আর এখানে একটা
তারপর এখানে নেমে আমরা একটা চিপস কিনে নিলাম। তারপর দেখো এই যে পাশে দেখাচ্ছে, দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, এই যে দেখো ব্যারেজের এই পাশ থেকে দেখাচ্ছে জল কিভাবে জলগুলো যাচ্ছে একবার দেখো, দেখতেই ভয় লাগে। দেখো
হাত দিলে শেষ।
চলো এদিকে এই পাশে ব্যারেজের এই পাশটা একটু ঘুরে নেই, অনেকদিন পর আসলাম। ব্যারেজের এই পাশ থেকে একটু একটা চিপস খাবো, তারপরে পাশে শোনাই একটু সাবধানে, হ্যাঁ একটু সাবধানে, হ্যাঁ একটু সাবধানে।
বাবা, আমি ভাবছি এখানে কিছু নাই।
এই যেদিকে চিকন একটাই আছে,
তোমার তো এখানে জল আসছে।
এই যে পুরো ব্যারেজ, ব্যারেজটা হচ্ছে এই যেরকম। ওইদিকে যখন পার হবো, ওই রাস্তাটা পার হবো যখন, তখন দেখাবো। এদিকে পাহাড়টা দেখাচ্ছে, দেখো কত সুন্দর লাগে দেখতে, দার্জিলিং, দার্জিলিং এর পাহাড়। দাও তো চিপসটা দাও তো, এদিকে এদিকে এই দেখো দার্জিলিং এর পাহাড়, আমি তো দেখতে পাচ্ছি না, চোখেই তো দেখতে পাচ্ছি না কিছু, এতটা রোদ্র। এই দেখো দার্জিলিং এর পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে, জলপাইগুড়ি থেকে দেখা যায় দার্জিলিং এর পাহাড়টা। দেখলে তো ভালোই লাগে, কিন্তু বিশাল বিশাল ভয়।
না,
ও দেখো কাক চিপস খাচ্ছে আমাদের সাথে সাথে।
এটা ভালো লাগে।
কিন্তু কাকু যেতে হবে না, কিন্তু
আমরাও চিপস খাচ্ছি, কাক ও বয়ফ্রেন্ড নিয়ে আসে দেখো দুইজন। ওই দেখো আমার ছেলে চিপস দিচ্ছে। এইখানে হচ্ছে গাড়ি ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ
গাড়ি এলে সাইডে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঢুকতে দিচ্ছে না, মানে চার চাক্কাগুলো, বাইক ঢুকতে দিচ্ছে। এই যে তোমাদের দাদাভাই পিছনে আছে,
টাকার বুকতে দিবে না বললো কেন? জায়গা আছে।
কারণ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ না,
জলটা কমে গেছে অনেক।
বললাম না জল কমে গেছে।
হ্যাঁ জল কমে গেছে অনেকটা, ওই জন্য আমরা
না বসবি তুই নাকি?
না,
বাইকে আর যাবো না, কেন চিকন রাস্তা তো, সাইড দিয়ে যে সাইড দিয়ে যেতে হচ্ছে, ওই জন্য অতটা রাস্তা হেঁটে হেঁটেই যাবো।
এখানে 1 কিলোমিটার যেতে লাগে, এখানে অনেকগুলো আছে জানো।
তাহলে বসো, শোনা বসো, বসবা।
না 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 চলো হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ
এই দেখো পিচ ঢালাই হয়েছে, একদম শুকায়নি এখনো, হালকা শুকিয়েছে, কিন্তু গাড়ি <laughs> রাস্তায় কাজ চলছে আর আমরা বাইক গাড়ি ওখানে দাঁড়া।
আগে
সবজি দোকান আছে না,
সব আছে, কাঁঠাল আছে, কাঁঠাল।
কাঁঠাল আছে। এই ব্যাগ নিয়ে তো আসলাম না।
চলো আমি পিছনে আছি।
হ্যাঁ
কত করে পিস কাঁকড়া?
এগুলো হবে 60 টাকা 50 টাকা।
60 টাকা 50 টাকা। ধরবো একটু কাঁঠাল দিয়ে পেছানো কি না?
একটা তো ওঠে না।
একটাও।
লক্ষ্মী লক্ষ্মী আমার সোনা লক্ষ্মী,
এখানে আমরা বসে আছি, দেখো ব্যারেজের মাঝখানে।
মা দুর্গা মতো। আজকে মনটা আমার ভরে গেছে বন্ধুরা,
দাঁড়াও ব্যারেজটা দেখাই। কাঁকড়া খাবো, কাঁকড়া। ওই যে অর্ডার দিয়েছি, ওই যে দোকানটা দেখছো, ওই যে এখানে বসে আছি কাঁকড়া।
আমার সোনাকে দেখে মনটা ভরে গেছে। সবাই পাগল হয়েছি।
অর্ডার দিয়েছিলাম। আর চিংড়ি মাছ, এখানে হচ্ছে কাঁকড়া, চিংড়ি আর সব ধরনের ছোট মাছ, অনেক ধরনের মাছ, মাছের আইটেম বেশি। আর তার মধ্যে আছে কাঁকড়া, চিংড়ি মাছ হচ্ছে ফেভারিট।
চলো
এখানে হচ্ছে সবচেয়ে থেকে এই যে দেখো, দাঁড়া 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 না, এই দেখো চিংড়ি, মচমচে চিংড়ি। কালারটা কেমন যেন আসছে না, ওই যে উপরেই দেখে কাপড়টা দেখে দেখো একদম মচমচে করে বেরিয়ে যদি
তোরা সাঁতার জানিস না?
আমি জানি
না কত নেবো? 50 টাকা নেবো।
অনেকটা। এইটাই আমার ভালো লাগে, জলের থেকে ভিতরেরটা শ্বাসটা। এরা কলকাতা ওই ইয়েতে গেছিলাম না তখন
না হাত ধর, আমি ধরি না।
শোনা, এই দেখ, এই যে এটা খা, এটা খা, এটা দারুণ লাগে খেতে। দেখ কত বড়, দেখ একটু ছিঁড়ে দে, দাঁড়া।
এই পাশে এই পাশে এই পাশে
না না না, প্লাস্টিকে থাকবে না, নষ্ট হয়ে যাবে না।
গরম নষ্ট হয়ে যাবে। এগুলো নরম জিনিস না
ও আচ্ছা, গন্ধ এটা দেবে না, এটা তো পড়ে যাবে, নিচে পড়ে যাবে। শ্বাসটা অনেকটা বড়, তালের শ্বাস, চালের শ্বাস।
বন্ধুরা। তাহলে নারকেলের শ্বাস ভিতরে
পিছনে না
যাবো তো যাবো, ভিতরে যাবো আসার সময়।
এটা হচ্ছে ব্যারেজের উল্টো,
আমি যাবো শিলিগুড়ি আজকে।
পাখিগুলো কোথায় বসে দেখ মাঝখানে।
হ্যাঁ
কোথায় কোথায়?
এটা মাঝখানে মনে হয় রাস্তা হবে হয়তো। ওই দিক দিয়ে জল যায়, ব্যারেজের যে জলটা ওই দিক দিয়ে যায়।
তিনটা। এই যে কত আইসক্রিম রে, কত আইসক্রিম
এইদিকেও জল আছে অল্প, এইদিকেও একটা সুন্দর পার্কের মতো আছে। চলো, ব্যারেজের দুপাশেই অনেকগুলো দোকান।
কি রে?
এই বৃষ্টি, এই বৃষ্টি আছে তো,
এই বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ বৃষ্টি নেমে গেছে।
একটু পরে বৃষ্টি কমো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবে। আর কমেন্টের মাধ্যমে প্লিজ আমাকে জানাবে কেমন লাগলো ভিডিওটা। দেখো প্রায় সন্ধ্যার হয়ে গেছে, তো এখন আমরা নৌকায় উঠেছি। আর এটা সেকেন্ড নৌকা, কেন কি ফার্স্ট নৌকাতে উঠেছি যখন তখন বৃষ্টি নামছিল, তখন উপরে এই ছবিটা ছিল না। তো তারপরে এই নৌকাতে উঠলাম, বেশ ভালো লাগছিল। একটু ওপারে যাবো, ওইদিকে ঘুরে আসবো নৌকাতে, সবাই উঠছিল, তো দেখে আমাদেরও ভালো লাগলো, তো উঠে পড়লাম। তো চলো সন্ধ্যা লেগে গেছে, একটু ঘুরে এসে তারপরে আবার বাড়ি ফিরে যাব। দেখলেই সারাদিনের জার্নিটা তোমাদের কাছে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা দূরে কোথাও আছো, আসা মানে ভাবছো যে আসবে, তো চলে আসো এখানে তিস্তা ব্যারেজে, খুব ভালো লাগবে। আগের থেকে অনেকটা উন্নত হয়েছে। এখানে অনেক ধরনের তিস্তা ব্যারেজের মাছগুলো যে হয়, তারপরে হচ্ছে সামুদ্রিক যে মাছগুলো এগুলো পাওয়া যায়, খুব ভালো লাগে। চিংড়ি, বড় চিংড়ি, ছোট চিংড়ি, কচু চিংড়ি, সব চিংড়ি পাওয়া যায়। তারপরে কাঁকড়া, ডাবের শাঁস, জল, খুব ভালো লাগলো। এগুলো খেতেও যেমন সুস্বাদু ছিল, আর চারদিকে পরিবেশটাও খুব ভালো লাগে ঘুরতে। তো তোমরা আসো, এসে খুব ভালো লাগবে তোমাদের। তো আমারও খুব ভালো লেগেছে। আর আমি বাড়ি ফিরছি এখন, এখন বেজে গেছে প্রায় সন্ধ্যে 7টা 8টা মতো বাজে। আর বৃষ্টি, মাঝরাতে বৃষ্টি হচ্ছিলো মাঝ রাস্তায়, ওর জন্য মাঝরাতে বলছি, দেখো মাঝ রাস্তায় বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য না আমার অনেকটা লেট হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো তোমরা যদি চলে আসো, মানে কোচবিহার শিলিগুড়ি ওদিক থেকে আসো, অনেক বন্ধুরাই তো আছো জানি তোমরা আমার ভিডিও দেখো, তো যারা কোচবিহারে আছো তারা সকাল সকালে চলে আসবে। তাহলে কি হয়, যদি সেদিন বাড়ি ফেরার হয় তাহলে একটু রাত হবে না অতটা। আর আমাদের ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, কেন কি বৃষ্টি ছিল, তো অসুবিধা নেই, তো গাড়ি নিয়ে আসলে অসুবিধা হয় না। তো আমরাও যেহেতু বাইক নিয়ে এসেছিলাম অতটা অসুবিধা হয়নি, তোমাদের আশা করি হবে না। তো একবার হলেও আসবে জলপাইগুড়ি তিস্তা ব্যারেজ দেখতে, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে, আমি আরও একবার এসেছিলাম, তো আমার ভালো লাগছে, মাঝে মাঝে আসার চেষ্টা করি সময় কাটানোর জন্য। এবার আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, গুড নাইট।